আজকে আপনাদেরকে দেখাচ্ছি নতুন সংসার করতে গেলে একটা প্রয়োজনীয় জিনিস লাগে, সেই জিনিসটা আজকে কেনার জন্য মার্কেটে চলে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন মার্কেটের ভিতর দিয়ে আমি চলে যাচ্ছি, একটা জিনিস কিনবো, সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। যেহেতু নতুন নতুন করে আমি রান্নাবান্না করে খাচ্ছি, অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন, দেখতে পারবেন যে নতুন কী জিনিসটা কিনতেছি, সেই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্য অনেকে দেখে হাসবেন যে এরকম ভিডিও কেন তৈরি করলাম। অবশ্যই যদি সবার ভালো লাগে লাইক কমেন্ট করে দিবেন।
আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। ভিডিওটা অনেকটাই ভিন্ন রকম। সবসময় আমার ব্লগ ভিডিও দেখেন কিংবা শপিং, বিভিন্ন শপিংয়ের শপিং মলের ভিডিও দেখেন। আজকেও একটা শপিং শপিংয়ের ভিডিও দেখবো, একটা কি কিনলাম সেটা আপনাদেরকে দেখাবো, একটু ভিন্ন রকম ভিডিও। নতুন সংসার করতে গেলে কি কি লাগে, সব কিছু কিনি নাই, মাত্র একটা জিনিস দিয়ে শুরু করলাম। সেই জিনিসটা কি জিনিস কিনলাম আজকে সেটা আপনাদের কাছে শেয়ার করব। আপনারা হয়তো অনেকেই অনেকেই ভাবতে পারেন যে এই ভিডিওটা কেন শেয়ার করলাম। আমি চেষ্টা করি আপনাদের কাছে আমার সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করি, যেহেতু ইউটিউব নিয়ে কাজ করছি, সব কিছু ভিডিও আপনাদেরকে দেখাইতে হয়, না দেখাইলে হয় না। এই জন্য আমার মাথায় আজকে একটা বুদ্ধি আসলো যে আপনাদেরকে আমি আজকে একটা ভিডিও দেখাবো। আমার জীবন বৃত্তান্ত সব কিছুই আপনাদের কাছে সব কিছু শেয়ার করি। তাই আজকেও যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব সে ভিডিওটা অনেকে আছে হাসবে ভিডিওটা দেখে যে এরকম ভিডিও আপনাদের আমাদের কাছে শেয়ার করা লাগে। হ্যাঁ, সব কিছুই শেয়ার করা লাগে, যেহেতু আমরা ইউটিউবে একটা ফ্যামিলি, একটা ফ্যামিলি নিয়ে সবাই বাস বাস করতেছি, ভিডিও দেখতেছি একে অপরের কে কী করতেছে না করতেছে, আমরা লাইভ করতেছি, কোথায় থেকে লাইভ করতেছি, সব কিছুই আমার দেখতেছেন। এই জন্য চিন্তা করলাম যে আমার আজকের এটাও আপনাদের কাছে আমি আজকে শেয়ার করব। আমি আজকে কী জিনিসটা কিনলাম সেটা আপনাদের কাছে শেয়ার করছি। এই পর্যন্ত সবাই সঙ্গে থাকেন, সবাই দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখনই, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন। এর আগে আর একটা ভিডিও আপনাদেরকে একটু হাসাইছিলাম, আজকেও একটু হাসাচ্ছি, সবাই দেখবেন, ভালো লাগবে ভিডিওটা। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আশা করি সবাই চিনতে পারবেন যেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই জিনিসটা কি, আশা করি সবাই দেখতে পারছেন, বুঝতে পেরেছেন কি জিনিস কিনেছি।
এটা কি সবাই কমেন্টে জানাবেন, আমি নাম বলছি না। যাই হোক, এই জিনিসটা কিনছি, এটার সাথে কিন্তু আরেকটা জিনিস আছে, সবাই বুঝতে পেরেছেন কি আছে এটার সাথে। এটা কিনেছি, এটার সাথে আরেকটা জিনিস আছে, ওইটাও কিনেছি। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু, এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতেই আছে। এই জিনিসটা না হলে কিন্তু চলে না, রান্না বাড়া করতে গেলে কিন্তু চলে না। আপনারা জানেন আমি রান্না করে খাই, আগে মেসে খাইতাম, কিন্তু এখন ইদানিং আপনার ভাবি বাড়িতে থাকার কারণে নিজে রান্না করে খাই। অনেক সময় ভর্তা বা এগুলা পাটায় বেটে না খেলে অবশ্য টেস্ট লাগে না, এই জন্য চিন্তা করলাম এই জিনিসটা খুব দরকার, খুবই দরকার, প্রত্যেকটা মানা ফ্যামিলিতেই দরকার, প্রত্যেকটা ফ্যামিলিতে এই জিনিসটা আছে, সবারই দরকার। যতই ব্লেন্ডার থাকুক না কেন, ব্লেন্ডারে সব কিছু হয় না, কারণ পাটায় বেটে আপনার ভর্তা করলে অনেক টেস্ট হয়, এটা সবাই জানেন। এজন্য একটা পাটা কিনে নিলাম, আমার খুব দরকার। এজন্য যেহেতু নতুন সংসার, নতুন রান্না করে খাচ্ছি, সবাই জানেন, অনেকেই জানেন না যে আমি নিজে রান্না করে খাই। আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম, এটা দেখাইলাম। অবশ্যই আমি ফাটাটাও দেখাচ্ছি, সবাই সঙ্গে থাকেন এই পর্যন্ত। আমাদের হান্নান ভাই, হান্নান ভাইয়ের নামটা উল্লেখ করছি। হান্নান ভাই সবসময় আমার বলে যে আমার রান্নার ভিডিও দেখবে, এজন্য আস্তে আস্তে হান্নান ভাই আপনি যদি আমার ভিডিও দেখেন আস্তে আস্তে কিন্তু আপনি সব দেখতে পারবেন। যদি আমার সঙ্গে থাকেন অবশ্যই সব ভিডিও দেখতে পারবেন। আজকে আপনাদেরকে হান্নান ভাই আজকে আপনাকে দেখাচ্ছি পাটা, আরেকদিন দেখাবো আপনাকে আমার রান্না, হাতের রান্না। এই যে দেখেন পাটা, এই যে পাটা কিনে নিয়ে আসলাম, এই পাটা আজকে কিনে নিয়ে আসলাম, আপনাদেরকে দেখাবো বলে ভিডিও করছি, সবাই দেখবেন। এই পাটাটা কিনে নিয়ে আসলাম, চোদ্দো ইঞ্চি সাইজ হচ্ছে, চোদ্দো ইঞ্চি পাথরের পাটা, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই পাটায় বেটে ভর্তা করলে অনেক টেস্ট হয়, সেজন্য একটা পাটা নিয়ে আসলাম, পাটাটা ছিল না। ব্লেন্ডার দিয়ে এতদিন কাজ চালাইছি, কিন্তু এখন পাটা নিয়ে আসলাম। এই পাটা দিয়ে হয়তো সব কিছুই করা যাবে, ভর্তা করা যাবে, মাঝে মধ্যে আদা রসুন পেঁয়াজ এগুলোও বাটা যাবে। ব্লেন্ডার দিয়েও করা যায়, ব্লেন্ডার দিয়ে করছি এতদিন, কিন্তু পাটাটা খুবই দরকার ছিল, এই জন্য পাটাটা নিয়ে আসলাম। আমার ভিডিওটা কেমন হচ্ছে আজকে, আমার ভিডিওটা কেমন হচ্ছে সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে, আপনাদের কি আমি কি আনন্দ দিতে পারছি কিনা বলবেন, সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। জিনিসটা খুবই দরকারি ছিল, এই জন্য নিয়ে আসলাম। হয়তো অনেকে আমার ভিডিও দেখে হাসছেন, কিন্তু হাসার কিছু করার নাই। আমি একটা ভিডিও আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও উপহার দিলাম। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে যাবেন। জানি না আপনার কাছে কেমন লাগে, অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মাঝে আজকে একটা সুন্দর ভিডিও দিলাম। এই পাটাটা আমি আজকে কিনে মাত্র নিয়ে আসলাম, এই জন্য মাথায় একটা বুদ্ধি আসলো যে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওটা দেব, ভিডিওটা করে দেখাবো। অনেকে হাসছেন, অনেকে আবার কেউ হাসছেও না। যাই হোক, যে যেভাবে যেভাবেই দেখছেন না কেন আমার ভিডিওটা, সবাই একটা লাইক কমেন্ট করে দিবেন। সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখি, সবাই দেখবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। আবারও ম্যাজিক ভিডিও নিতে নিয়ে নিয়ে আসতে পারি আপনাদের জন্য। এরকম আনকমন ভিডিও কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে, যেন আপনারা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, টাটা। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata tata tata.